নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি গাজর আর আলু দিয়ে মাশরুমের তরকারী। এটা আমি নেদারল্যান্ড থাকাকালীন তৈরি করেছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু মাশরুমের অনেকটাই দাম, একবারে অনেকটা কেনা যায় না, তাই জন্য আমি গাজর আর আলু দিয়ে এটা একটু তৈরি করে দেখালাম। খুব সুন্দর লাগে এই তরকারিটা, খেয়ে দেখবেন। আমি মাশরুমের তরকারির জন্য এক বাক্সর মতন মাশরুম এনেছি, এটা ছোটো কয়েকটা পনেরোটা মতন থাকে। আর এটা দিয়ে আমি আজকে মাশরুমের তরকারি করব। মাশরুমটা আমি দু টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা পারলে ছোট ছোট করেও কেটে নিতে পারেন। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা বঁটি দিয়েও কেটে নিতে পারেন। আর আজকে মাশরুমটা আমি শুধু করে দেখাবো না, এর আগে আমি অনেক মাশরুম দু তিনবার করে দেখিয়েছি শুধু। আজকে আমি এটা গাজর আর আলু দিয়ে তৈরি করে দেখাবো, যাতে অনেকগুলো লোক একসাথে এই অল্প মাশরুম তৈরি করে খেতে পারে। মাশরুমটা আমি দু তিনবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাশরুমটা আজকে আমি নিরামিষই তৈরি করব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে আলু আর গাজরটা আমি ভেজে নিলাম। এইবার একটা কাঁচের ঢাকনা দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে ভেজে নেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন কত ভাপে সুন্দর নরম হয়ে গেছে, সেই জন্য আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দিচ্ছি এক চামচ আদার পেস্ট আর এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। সব কিছু মশলা গাজর আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাশরুমটা এর সাথে দিয়ে দিলাম। আলু গাজর মশলার সাথে মাশরুমটা দিয়ে ভালো করে কষে নিলাম। মাশরুমটা মশলার সাথে কষা হয়ে গেছে। এইবার স্বাদ মতন লবণ দিয়ে আরও একবার ভালো করে কষে নিচ্ছি। মাশরুমটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এইবার ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট বসিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। মাশরুম থেকে তেলও ছেড়ে দিয়েছে, অনেকটা নরমও হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
টমাটোটা দিয়ে আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকা খুলে দেখে নিচ্ছি মাশরুমটার থেকে জল ছেড়ে দিয়েছে। এইবার মাশরুমের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি। তবে এই চিনিটা অত মিষ্টি নেই, এখানকার চিনিতে মিষ্টি বেশি থাকে না, গুঁড়ো চিনি। আর আপনারা যদি মিষ্টি না খান দেবেন না, তবে নিরামিষ মাশরুমের তরকারিতে একটু মিষ্টি দিলে ভালোই লাগে। মিষ্টিটা দিয়েও একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর হাফ চামচ মতন গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি মাশরুমটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর মাখা মাখা মাশরুমটা তৈরি হয়ে গেছে। এই মাশরুমটা রুটি ভাত সব কিছু দিয়ে আপনারা খেতে পারবেন, আর খেতে খুবই ভালো লাগে। আর অনেক লোক থাকলে একসঙ্গে খাওয়াও যায়। আপনারাও এইভাবে মাশরুম রেসিপিটা তৈরি করে নিন, ভালো লাগবে। গাজর আলু দিয়ে তৈরি করলে ভালোই লাগে খেতে, একবার খেয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা অবশ্যই লাইক করবেন। আর নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।